হ্যালো এভরিওয়ান, k vlogs-এর প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো k vlogs-এর নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে কি টিপস শেয়ার করতে চলে এসেছি। অবশ্যই আপনারা যদি আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতেই পারবেন যে আজকে নতুন কিছু আপনাদের জন্য শেয়ার করতে চলে এসেছি। তো আপনারা তো জানেন, আমাদের সামার চলে আসছে, যেহেতু আমাদের গার্ডেনিং করা শুরু হয়েছে, গার্ডেন ক্লিনিং করা শুরু হয়েছে। গাছগুলা চারা ঘরের ভিতর এতদিন রেখেছি, এখন বাইরে কিভাবে গাছগুলা বাইর করে দিচ্ছি, আবার নতুন বড় বাকেটে দিয়ে দেব অথবা মাটিতে দিয়ে দেন, যারা যেই রকম পারেন এইরকম দিতেছেন। তো আমার গাছগুলো আমি এই বছর কিন্তু প্রত্যেকগুলা গাছ কিন্তু আমি বাকেটে করব, সেই কারণে আমি অনেকগুলা কালো বাকেট, এক ধরনের কালো বাকেট নিয়েছি। যেহেতু আমি উদ্দেশ্য করেছি যে এই বছর আমি প্রত্যেকটা ওল্ড বাকেটগুলো আমি চেঞ্জ করে এই বাকেট দিয়েই আমি চারাগুলা করব। যেহেতু আমি মাটিতে দিতে চাইতেছি না, দেখা যায় যে অনেক সময় মাটিতে চারাগুলা দিলে নষ্ট হয়ে যায়, ধরতে অনেক সময় লাগে। অগাস্ট সেপ্টেম্বর চলে যায়, তখন দেখা যায় যে অনেকগুলা ফুল আসছে, গাছটা অনেক বড় হয়েছে, কিন্তু এই সময়টাতে তো আমাদের এইখানে অনেক ঠান্ডা পড়ে যায়। তো বাকেটে যেইগুলা আমি আগে থেকেই চারা করি, দেখা যায় যে ওইগুলা কিন্তু অনেক সুন্দর হয় এবং খাওয়ার উপযোগী হয়, কিছুটা হলেও খেতে পারি, এটাই। তো মাটিতে আমি এই বছর এই জন্যই দিতেছি না সবগুলা, কেন আমি বাকেটে দিচ্ছি, আমাদের এখানের ওয়েদারটা খুবই খারাপ। আর আমি যেই এরিয়াতে থাকি এই এরিয়াতে বেশিরভাগই খোলা গার্ডেন, সেই কারণে বাতাসটা খুবই তাড়াতাড়ি লেগে যায় গাছের মধ্যে। এই কারণে আমি আসলে বাকেটে দিয়ে দিছি। আমি আজকে আপনাদের সাথে কোনো টিপস শেয়ার করছি না, শুধু আমি আমার ছোটো বাকেট থেকে কিভাবে বড় বাকেটে কিউকাম্বার গাছগুলা দিচ্ছি। যেহেতু এখনও বাইরের ওয়েদারটা ভালো না, তো সেই কারণে আমি এই বাকেটটাও হয়তো ঘরের ভিতর নিয়ে আসবো। অনেক বাতাস কিন্তু বাইরে, আজকে খুবই বাতাস ছিল আমাদের এখানে। তো বাতাসের মধ্যে অনেক ঠান্ডা, কিন্তু রোদের মধ্যে তেজ ছিল। তারপরেও আমি এই গাছগুলা বাইরে রেখে রিস্ক নিতে চাইছি না।
আমি এই গাছগুলা আরও এক সপ্তাহের জন্য ঘরের ভিতর নেব। আর বাইরে আরও কিছু গাছ দিয়েছি, আপনারা পিছনেই দেখতে পাচ্ছেন যে আমি এইরকম clear polythene bag দিয়ে ঢেকে রেখে দিয়েছি। যেহেতু গাছগুলা বড় হয়ে গেছে, শিমের গাছগুলা আমি বাইরে দিয়েছি, তো এই ঠান্ডার সময় এখন আমি আবার ঘরে নিয়ে আসতে পারবো না। সিমলাগুলা অনেক লম্বা লম্বা দিয়ে দিছি, তো আমি কিছু ক্লিয়ার সাদা পলিথিন দিয়ে ওই গাছগুলা ঢেকে রাখছি যাতে বাতাসটা গাছের মধ্যে না লাগে। কিকুম্বার গাছগুলো আমি চেয়েছিলাম যে আরও এক সপ্তাহ 2 সপ্তাহ পর আমি গাছগুলা বাইরে দিব, তবে এক ছোটো বাকেটের মধ্যে আমি বেশি চারা করে নিয়েছি। তো দেখা গেছে যে চারাগুলা অনেক বড় হয়েছে। অনেক বড় হওয়াতে গাছগুলা কিন্তু উপরের দিকে উঠতেছে, কিন্তু ফুল আসতেছে না। কিকুম্বার গাছগুলা কিন্তু প্রায় 1 পিলস 1 হাত লম্বা হয়ে যায় যখন, তখন থেকেই ফুল আসা শুরু হয়ে যায়, কিকুম্বাগুলা আসা শুরু হয়ে যায়। তো প্রত্যেক বছর আমি প্রায় মে মাসে অনেকগুলা কিকুম্বা খেতে পারি। তো এই বছর এখনও পর্যন্ত জানি না আমার গাছগুলা কেন এত ছোট রয়েছে। আমি মে মাসে প্রত্যেক বছর ওই ঘরের ভিতর প্রায় 20-30টার মতন কিকুম্বা খেয়ে ফেলি। তারপর আমি গাছগুলা বাইরে দেই জুনের প্রথম এইরকম গাছগুলা বাইরে দেই। তো এই বছর দেখা গেছে যে আর্লি ওয়েদারের কারণে আসলে বাইরে আগে দিতে পারবো, কিন্তু আমার গাছগুলা এত বড় না। তো যাই হোক, যেই রকমই হোক না কেন, গাছগুলা কিন্তু ফাঁসটা কম পাচ্ছে, সেই কারণে আসলে একটু হালকা লতগুলা হয়েছে, বড় বড় লত হয়নি। হেলদি যে লতটা হওয়ার কথা ছিল এইরকম হেলদি গাছগুলা না। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন যে এক এক বাকেটের মধ্যে অনেক চারা হয়েছে। তো এই চারাগুলাতে তো অবশ্যই সারের প্রয়োজন হবে, মাটির প্রয়োজন হবে। আর আমাদের এই দেশে তো আর মাটিগুলা খুবই কম, যে সারটা মিলে মাটির মধ্যে। বাংলাদেশে তো অনেক ধরনের মাটি আছে, যে বেলে মাটি, এঁটেল মাটি, দোআঁশ মাটি। আমাদের দেশের মাটি তো খাঁটি সোনার মতন। তো এই দেশে মাটিগুলো আসে, কিন্তু আমরা যে গার্ডেনের গাছ অথবা ঘাস এগুলা কেটে ফেলে দেই, তো এইগুলা দিয়ে ওরা মেশিন দিয়ে সার বানায়। তো এটা আবার আমরা কিনে নিয়ে আসি, এইটা গাছের মধ্যে দেই। আমাদের দেশে কিন্তু যেই রকম মাটি নিয়ে আসবেন, মাটি হলেই গাছটা হয়ে যায়, কিন্তু এই দেশে এই মাটিগুলাও কিনে নিয়ে আসতে হয়। মাটিগুলা কিনে নিয়ে আসার পর যাতে অনেক ধরনের সারগুলা দিতে হয়, টাইমে টাইমে সারগুলা দিতে হয়। আর বিশেষ করে আমি আমার গাছগুলাতে প্রত্যেক ভিডিওতেই বলি, বিশেষ করে আমি আমার গাছগুলাতে কিন্তু আমি ঘরের জৈব সারটা বেশিরভাগই ইউজ করি। আমি কেনা সারটা খুবই কম ইউজ করি। তো সেই কারণে আপনারা আমার প্রত্যেকটা ভিডিওতেই দেখতে পারেন যে আমি বাদা খাদা ঘরে কিচেনে যা কিছুই আছে সব কিছুই কিন্তু আমি গাছের ভিতর রেখে দিই ভাস পাওয়ার জন্য। বাইরে যেহেতু বাতাস, তো আমি গাছগুলা ভিতরে নিয়ে আসছি। ভিতরে নিয়ে এসে দেখা গেছে যে ওইগুলা তো লম্বা হয়েছে গাছগুলা, কিন্তু আমি ট্রান্সফার করেছি, একটু হলেও শিকড় নড়েছে, যেহেতু অনেকগুলা গাছ একসাথে জয়েন্ট ছিল, তো একটু একটু ডাউন হয়েছে। তো সেই কারণে আমি কিছু রশি দিয়ে এটাকে বেঁধে রাখছি। বেঁধে না দিলে লতটাও নিচের দিকে পড়ে যাবে, সেই কারণে সোজা করে দিলে কি হবে, যখন গাছের যে লতটা ছাড়বে ওইটাতে এমনিতেই ধরে দিবে। যেহেতু আমি সিমলা অনেকগুলা সিমলা দিয়েছি, তো এখন নতুন করে যেহেতু আমি গাছগুলা ছাড়া চেঞ্জ করেছি, সেই কারণে আসলে এটা হয়েছে। তো আমি একটা একটা করে এক একটা সিমলার মধ্যে রশি দিয়ে বেঁধে দিচ্ছি যাতে এই গাছগুলা না পড়ে। যেই গাছটা আমি আগে থেকেই আমি ট্রান্সফার করে রেখে দিয়েছিলাম একটু বড় বাকেটে, এত বড় বাকেট না, মিডিয়াম সাইজের একটা বাকেটে আমি রেখে দিয়েছিলাম, ওইটাতে কিন্তু কিকুম্বা আসা শুরু হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে এই এতটুকু গাছের মধ্যে কিন্তু প্রত্যেকটা পাতার শাখার মধ্যে কিন্তু কিকুম্বা চলে আসছে। তো এই কিকুম্বাগুলা কিন্তু যে আরেকটা কাজ করে দিতে হবে, যে এক এক শাখার মধ্যে কিন্তু দুইটা করে তিনটা করে কিকুম্বা আসবে। তো আপনারা যেই কিকুম্বাটা দেখবেন সবচাইতে ছোট, এইটাকে আপনারা ভেঙে দিবেন। তো আমার ওই পাশের কিকুম্বার চাইতে এই পাশের কিকুম্বাটা ছিল ছোট, তো আমি এইটা ভেঙে দিয়েছি আর পাতাটাও ভেঙে দিচ্ছি যাতে ওইটাতে সারটা পেতে পারে, যে কিকুম্বাটা তাড়াতাড়ি বড় হতে পারে। কিকুম্বা এমনিতেই তাড়াতাড়ি বড় হয়ে যায়, তো তারপরেও আমি গাছটা ক্লিয়ার করে রাখি সবসময়। তো আরও কিছু সিমলার প্রয়োজন হচ্ছে, আমি আরেকটা সিমলা এখানে দিয়ে ওই গাছটাও বেঁধে দেব যাতে একটু শক্তি পায়। গাছটাতে যেহেতু ফল আসছে, ফল আসার পর কিন্তু গাছটাতে অনেক শক্তির প্রয়োজন হয়, তো বেঁধে দিলে এই গাছটাতে একটু বড় হবে, সেই কারণে আমি এইরকম করে বেঁধে দিচ্ছি। আপনারাও এরকম দিতে পারেন, দিয়ে দেখতে পারেন। আপনাদের যারা এইরকম ছোটো ছোটো গাছে কিকুম্বা অথবা লাউ বাঁচাতে পারেন না, এরকম পাশে এরকম বেঁধে দিলে কিন্তু আমার কাছে আমি যেটা অনুভব করি এটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তো আপনাদের আমার ভিডিওগুলো কীরকম লাগে অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আরেকটা কথা আপনাদেরকে বলে দেই, যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন ছিলেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারেন, হয়তো ওনাদেরও আমার ভিডিওগুলো ভালো লাগতে পারে, ওদের কোনো কাজে লাগতে পারে আমার টিপসগুলা। তো আজকে এই পর্যন্ত, আরেকটি নতুন ব্লগে আপনাদের সাথে কথা বলতে অবশ্যই আসবো। আপনারা আমার ভিডিওগুলো যে দেখেন ওইটাই আমার কাছে অনেক কিছু। তো আজ আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভালো থাকেন, সুস্থ থাকেন। একটু স্প্রে করে দিচ্ছি পানিগুলা। বাই।